সুপ্রভাত বন্ধু, কেমন আছো? তোমার জন্য ভালোবাসার চিঠি পাঠালাম আর নেমন্তন্ন করলাম আজকের ভিডিওটা দেখার জন্য। সবার আগে বলো, তুমি ছেলে না মেয়ে? যদি তুমি ছেলে হও তাহলে আমার বাবুর মতো নিশ্চয়ই করো। সকালে উঠে মায়ের পেছনে পেছনে থাকো, মায়ের কাছ থেকে আদর খাওয়ার জন্য।
কি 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 হয়েছে আমার বাবার? কি হয়েছে?
রোজ সকালে যখন আমি চা নিয়ে বসি, আমার সামনে বসে আমার আর মায়ের কাছ থেকে এইভাবে ঘুরে ঘুরে আদর খায়। মানে যতক্ষণ না ওকে আদর করা হচ্ছে ও এইভাবে মানুষের চারিদিকে ঘুরতে থাকে।
কি কি হয়েছে? মা, মা,
না, আদর করো একটু, পাছুতে আদর করো।
ওদিকে পালাচ্ছে, আমি কি করবো? আমি অত দূরে যেতে পারবো না। কি বাবাটা, সোনাটা, সোনাটা।
সকালবেলা সবার কাছ থেকে গুড মর্নিং কিসই নেবে, তারপরে আদর নেবে, তারপরে গিয়ে ঘুমোতে যাবে। এটা হচ্ছে টুল্লুবাবুর রোজকার কাজকর্ম। দেখেছেন? দেখুন, টপ করে নিচে বসে পড়লো। এবারে চেয়ারে বসে থাকা মানুষটা কি করে নামবে নিচে? আর চোখ দেখেন, চোখে কিছু দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। এইভাবে করে। আর আপনি যদি মেয়ে হন তাহলে, আর আপনি যদি বাড়ির ছোট মেয়ে হন, ভোরবেলা উঠবেন ঘুম থেকে, তারপরে একটু দৌড়াদৌড়ি করবেন এই রুম থেকে ওই রুম, তারপরে এক্সারসাইজ করবেন, এরকম লম্বা হওয়ার এক্সারসাইজ শিখে নিন কীভাবে করতে হয়। দেখেন টুই করে উপরে উঠবে, উঠলো, এই দেখেছেন? ওখানে একটা দড়ি টাঙিয়ে রেখেছি ওর জন্য, যাতে ও এক্সারসাইজ করতে পারে। এবারে মুখটা হাঁ হয়ে গেছে, সকালবেলা প্রচণ্ড গরমে উনি হাঁপিয়ে গেছেন। এইভাবে জিরো ফিগার করছে, লাফানোর অভ্যেস করছে। কেন ভাবছেন কিসের জন্য? একটু পরে দেখাবো আপনাদের, আপনারা একটু দেখুন বরং। একটু হাঁপিয়ে যাওয়ার পরে এইভাবে রেস্ট নিতে হয়, কিন্তু কন্টিনিউ করবেন, হ্যাঁ, তবেই না আপনি অনেক দূর অবধি লাফাতে পারবেন, আপনার ফিগার জিরো হয়ে যাবে। বুঝেছেন বোনেরা, বন্ধুরা, দিদিরা? আর এরকম টিউবলাইট জ্বলছে, ভোরবেলা লাইট জ্বালাইনি ঘরে। মিনিমাম 10 মিনিট আপনারা এইভাবে এক্সারসাইজ করবেন, তারপরে কি করবেন তাও বলে দিচ্ছি, তবেই না জিরো ফিগার করতে পারবেন। এক্সারসাইজ করে রেস্ট নেবেন, তারপরে এক গ্লাস জল নিয়ে বসবেন, ঠিক যেভাবে রোজই বসে আছে, দেখেছেন? দেখেন আপনারা একটু দেখুন ওকে জল কিভাবে গ্লাসে করে খেতে হয়, এক্সারসাইজ করার পরে দেখে নিন। আর এক গ্লাস করে জল খাবেন, যখনই জল খাবেন গ্লাসে করে খাবেন, তবেই তো সৌন্দর্য বাড়বে। যত জল খাবেন তত সৌন্দর্য কিন্তু বাড়বে। আপনারা কি ভাবছেন রোজি এত এক্সারসাইজ কেন করছে, জল কেন খাচ্ছে? জল খাচ্ছে সুন্দরী হওয়ার জন্য, আর এক্সারসাইজ করছে কিসের জন্য? বললাম না ওয়েট করুন। আমাদের বাড়িতে তো জায়গার দখল চলে। ও যেহেতু একটু বড় হচ্ছে, ওর ভাইয়ের আর ওর বোনের, মানে দাদা দিদির জায়গা নেওয়ার জন্য ও এতক্ষণ এত কসরত করেছে, তার ফল পেয়েছে এই যে এইটুকু বাচ্চা এখন উঠতে পেরে গেছে, আগে পারতো না, এখন লাফিয়ে লাফিয়ে ওপর অবধি যেতে পেরেছে, মানে ওই মেশিনের ওপর অবধি। রাত্রে ঘুমোতে হবে তো, দাদার জায়গাটা দখল করতে হবে, তাই লাফ দিয়েছে ওখানে, মানে টেবিল থেকে লাফ দিয়ে মেশিনের উপরে গেছে, মেশিন থেকে আলমারির মাথায়, আবার উঁকি দিয়ে আমাকে দেখছে, দেখি তো আমাকে কেউ দেখছে কি না, কীভাবে উঠলাম। আর আমি যদি টেবিলটা একটু সরিয়ে দিই তাহলে আর উঠতে পারবে না, ওই জন্য লুকিয়ে লুকিয়ে ওঠে। লোক ওঠার কৌশল কিন্তু কাউকে দেখায় না, আমার চোখে একদিন ধরা পড়ে গেছে। দেখেন টিউবলাইট জ্বলছে না রাত্রেবেলা, রাত্রি কটা 11:30 মতো বাজে। দেখেছেন এক্সারসাইজ করার ফলটা দেখলেন, ও কিন্তু লাফ দিয়ে উঠতে পেরে গেল। কেমন লাগলো বলে যাবেন, আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, যারা নতুন আসছেন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.